আজকে চলে আসলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নারকেল ছিলানের যে নোয়াখালীর নারকেল ছিলানের যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি আমরা আজকে দেখাচ্ছি এবং এখানকার যে নারকেলগুলো রয়েছে, অর্ডার রয়েছে, সেই নারকেলগুলার ছিলানোর পদ্ধতি দেখাচ্ছি। দর্শক, আজকে আমরা চলে আসলাম লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা হায়দরগঞ্জ বাজার মেসার্স আমির এন্টারপ্রাইজ। তো আমরা আজকে আপনাদেরকে এক এক করে সব তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব, যে নারকেলের ব্যবসার আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আর সর্বপ্রথম আমি আপনাদেরকে যে নারকেলের সাইজগুলো রয়েছে সেগুলো দেখানোর জন্য চেষ্টা করব। মানুষ এখন ঘুমাতে উঠে না, আমি আপনারা এত তাড়াতাড়ি চলে আইছেন। লাইভ দেয় নাকি লাইভ দেওয়ানোর মতো মানুষ নাই, কেউ নাই।
দশটা এগারোটা বাজে আছে, কটা বাজে? দেয় না অনেকজন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নারকেলের সাইজগুলো রয়েছে, এই যেগুলা, এই যে এগুলো হচ্ছে বড় সাইজের নারকেল। আর এই যে একটু ছোটগুলো নারকেলের সাইজ রয়েছে, এই যেগুলো হচ্ছে ছোট সাইজের নারকেল। আর এই যে এগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মিডিয়াম সাইজের নারকেল। আর এই যে আমরা এখানকার যে প্রস্তুতি রয়েছে, নারকেল ছিলানোর প্রস্তুতিগুলো রয়েছে, সেগুলো কিন্তু চলতেছে। আর মেসার্স আমির এন্টারপ্রাইজ থেকে আমরা কিন্তু এই নারকেলগুলো দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, বর্তমানে নারকেলের দাম খুবই কম থাকার কারণে এই নারকেল নিয়ে ব্যবসা করা খুবই সহজ। বর্তমানে এই যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন, বড় সাইজের যে নারকেলগুলো রয়েছে, এই যে সাইজের নারকেলগুলো রয়েছে, বড় বড় সাইজের নারকেল, এগুলোর দাম মাত্র পড়বে আপনার পঞ্চান্ন টাকা পিস। পঞ্চান্ন টাকা দিয়ে এইসব নারকেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর মিডিয়াম যে নারকেলগুলো রয়েছে, মিডিয়াম নারকেলগুলো আমি আপনাদেরকে দেখাই। এই যে এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের নারকেল। মিডিয়াম সাইজের নারকেলগুলো আপনি নিতে পারবেন আমাদের পঁয়তাল্লিশ টাকা পিসে। আর ছোট সাইজের যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন, ছোট সাইজের নারকেল, এই যে ছোট সাইজের নারকেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দাম বেশি দেন গা।
দর্শক, আর সারা বাংলাদেশে মূলত হচ্ছে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর এছাড়াও আপনারা সরাসরি আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের নারকেলগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সরাসরি আপনি যদি আসতে চান সেক্ষেত্রে আপনি চলে আসবেন লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা হায়দরগঞ্জ বাজার মেসার্স আমির এন্টারপ্রাইজ। আর এই যে আমাদের অর্ডারগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রস্তুত করা হচ্ছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে আর এটা হচ্ছে আমাদের নোয়াখালী অঞ্চলের যে সেলাই পদ্ধতি রয়েছে সেটা কিন্তু সেলাই পদ্ধতি। আমরা নোয়াখালীতে অঞ্চলে বা লক্ষ্মীপুর জেলাতে কিন্তু এইভাবেই নারকেল সেলাই করা হয় বা চামড়া খোসা ছড়ানো হয়।
বেড়াই তো গাড়ি ভাড়া দিয়ে আইবো তো তো
দর্শক, এছাড়াও আমাদের কাছে রয়েছে এই যে ডাব দেখতে পাচ্ছেন, সতেজ মানের ডাব। এই যে গাছ একদম মাত্র গাছ থেকে পাড়া হয়েছে এই মাল ডাবগুলা, গুলা দেখেন চমৎকার চমৎকার ডাব এবং গোল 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 ডাব, গোল গোল ডাব রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কাছ থেকে আপনার নারকেল, ডাব, সুপারি, সয়াবিন, মরিচ এবং হচ্ছে কোকোপিট সহকারে এগুলো আমাদের কাছ থেকে আমরা সরবরাহ করে থাকি এবং সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এবং হচ্ছে সরাসরি গাড়ির মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি। আমরা প্রতিটি নারকেল একবার যাচাই বাছাই করে কিন্তু হচ্ছে প্রতিটি নারকেল চেক করে হচ্ছে আমরা এই নারকেলগুলো কুরিয়ারে দিয়ে থাকি এবং হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
নাই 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 নাই।
এই যে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটার মধ্যে কিন্তু এটা দেখতে দেখা যাচ্ছে পুরো নারকেলটা ফ্রেশ, কিন্তু আসলে এই নারকেলটা হচ্ছে পচা আর কি, এটা ভালো না। তো আমরা এই নারকেলগুলা দেখতে পাচ্ছেন লড়ে না, ঠিক আছে, পানি নেই এটার ভিতরে, হচ্ছে পানি নাই। আর ভিতরে যে চামড়া, ভিতরে যেই নারকেল সেটাও কিন্তু ভালো না, তাই আমরা এই নারকেলটা আহ ফালাই দিচ্ছি আর কি, ঠিক আছে। এভাবে আমরা হচ্ছে আহ চলানোর পরে বা চলার আগে যদি দেখি যে নষ্ট থাকে সে নারকেলগুলা আমরা ফেলে দেওয়া হয়, এগুলো আমরা কিন্তু কাস্টমারকে দেই না। তো এই যে আমরা এই যে নারকেলগুলা এভাবে হচ্ছে যারা নষ্ট না নারকেল সেগুলো আমরা আলাদাভাবে ফলাই দিই। আর এই যে নারকেলগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা বাছাই করে একবার রাখা হয় এখানে, তারপরে এক একটা করে চেক করে তারপর হচ্ছে এইভাবে সেলাই করা হয়।
এই এই যেটা মনে হইতেছে। হ্যাঁ,
হ্যাঁ
বসো
হ্যাঁ দর্শক, এই যে আরেকটা নারকেল দেখতে পাচ্ছেন, এই যে চোলানোর পরে এই যে পানি পড়তেছে, এই যে পানি পড়তেছে, ঠিক আছে, এই যে পানি পড়তেছে।
এটা দেবো লাগে
হ্যাঁ, এভাবে যে নারকেলগুলো চলানোর পরে ফাইটা যায় সেগুলো কিন্তু আমরা কাস্টমারকে দেই না।
আরেকটা আরেকটা
এই যে এভাবে হচ্ছে এগুলা হচ্ছে আমরা খোসার সাথে সবাই দেওয়া হয়। দর্শক, আর হচ্ছে এভাবে ছিলানোর পরে নারকেলগুলোকে গণনা করা হয়। আপনারা এভাবে গণনা করা নারকেলগুলোকে একটা একটা করে গণনা করা হয় যাতে করে কোনো প্রকার সংখ্যাতে ভুল না হয়, সেই জন্য এভাবে গণনা করা দেওয়া হয়। কত পিস দিবেন? হ্যাঁ, দুশো পিস।
দুইশো পিস।
ধরে না, ধরে না, নিবা, এটা নিবা, এ নিবা, যাও দৌড় দাও, দৌড় দাও, যাও। হ্যাঁ, না নিলে সব দুষ্টুমি করে কেন কও?
তুমি কেন দিতে
হ্যাঁ,
আর লাগবো বারোটা, বারোটা বলছি না,
বেশি হয়েছে কি? ওই কয়জন আনছেন? এদিকে নিয়ে আয় শাকিল, এদিকে নিয়ে আস, এদিকে নিয়ে আয়। ডাল দেই। দর্শক, এই যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ছোট নারকেল, বাদ কত চল্লিশ টাকা করে ফেলবো ওরা।
আমরা মা বোনের নাকি
তিনটে ষাট টাকা পাইবেন, ষাট টাকা, ষাট, তিন পিস ষাট। আর একটা নষ্ট আছে, এটা লই যান, এই জন্য নষ্ট এটা, এটা নিয়ে যান, এটা চলবো না, এটা নিত না, এটা চলতো না। আসসালামু আলাইকুম দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেসার্স আমির এন্টারপ্রাইজের একটি ছোট গোডাউন। আর এখানে আরো বড় বড় গোডাউন রয়েছে, সেখানে হাজার লাখ হাজার হাজার মাল স্টক রয়েছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, দেখছেন। যারা মাল নিতে চান তারা কিন্তু সরাসরি এসে আমাদের আড়ত থেকে মাল নিতে পারবেন। এছাড়াও আপনার কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে থার্টি পার্সেন্ট পেমেন্টের কন্ডিশনে ডাব নিতে, ডাব নারকেল সুপারি নিতে পারবেন। এছাড়া মরিচ রয়েছে আমাদের কাছে, নিতে পারবেন। আর এই যে আপনাদেরকে একটু আমি আমার সাইজটা একটু বলি, আমি প্রথমে একবার বলে দিয়েছি যে নারকেলের প্রাইস সম্পর্কে জানার জন্য। তো যে যে আপনাদের নারকেলগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অ্যাভারেজ নারকেলগুলো রয়েছে। তো অ্যাভারেজ নারকেলগুলো যদি আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাভারেজ, হ্যাঁ দে, এই যে অ্যাভারেজ নারকেলগুলো দেখতে পাচ্ছেন, এই অ্যাভারেজ নারকেলগুলো কিন্তু ছোট বড় মিক্স করা রয়েছে, ছোট আছে, বড় আছে, মাঝারি আছে, সব সাইজের নারকেলগুলাই এখানে রয়েছে। তো এই যে ছোট সাইজের নারকেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ছোট সাইজের নারকেল। হ্যাঁ, এইগুলো রয়েছে ছোট সাইজের, আমি একটু দেখাই আপনাদেরকে। হুম, এইগুলো হচ্ছে ছোট সাইজের নারকেল, এই যেগুলো হচ্ছে ছোট সাইজের নারকেল। তো এই ছোট সাইজের নারকেলগুলা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন পার পিস মাত্র পঁয়ত্রিশ টাকা, পার পিস মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে আমরা আপনারা আমাদের কাছ থেকেই নিতে পারবেন। আর আমি আরেকটা দেখাই আপনাদেরকে মাঝারি সাইজের নারকেল যেগুলো রয়েছে, মাঝারি সাইজের নারকেলগুলো আপনাদেরকে দেখাই। মাঝারি সাইজের যে নারকেলগুলো রয়েছে সেগুলো আপনারা কত টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে মাঝারি সাইজের নারকেলগুলো, এগুলো হচ্ছে মাঝারি সাইজের নারকেল। এই যে মাঝারি সাইজের নারকেলগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা দিয়ে। মাত্র পঁয়তাল্লিশ টাকা দিয়ে আপনি আমাদের কাছ থেকে মাঝারি সাইজের নারকেলগুলো নিতে পারবেন। এই নারকেলগুলো আপনারা নিতে পারবেন দুইভাবে, একটা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আর একটা হচ্ছে আপনি সরাসরি এসে ও নিতে পারবেন। আর এই যে বড় সাইজের নারকেলগুলো দেখতে পাচ্ছেন, বড় সাইজের নারকেলগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঞ্চান্ন টাকায়। মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে আমরা আপনারা আমাদের কাছ থেকে এই যে বড় সাইজের নারকেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। বড় সাইজের নারকেলগুলো আপনার দুইভাবে নিতে পারবেন, কুরিয়ারে এবং হচ্ছে ডাইরেক্ট সরাসরি এসেও আমাদের কাছ থেকে এই ধরনের নারকেলগুলো নিতে পারবেন। তো দর্শক, আমি আপনাদেরকে নারকেলগুলো আবারও দেখাই। আর যদি অ্যাভারেজে নেন সেক্ষেত্রে অ্যাভারেজে আপনি একশো টাকা দিয়েই, একশো টাকা জোড়া, মানে দুই পিস একশো টাকা, পিস পঞ্চাশ টাকা দিয়ে আপনি অ্যাভারেজে আমাদের কাছ থেকে এই যে নারকেলগুলো নিতে পারবেন। তো দর্শক, আপনি যদি কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে থার্টি পার্সেন্ট অথবা টোয়েন্টি পার্সেন্ট পেমেন্ট অগ্রিম করতে হয়। আর বাকি টাকা হচ্ছে আপনি কুরিয়ারে যখন মাল পেমেন্ট পৌঁছাবে, আপনাকে যখন কুরিয়ারে যাবে মাল তখন আপনাকে ফোন দিবে, ফোন দিলে আপনি মাল দেখবেন, দেখার পরে তারপর আপনি পেমেন্ট করতে পারবেন। মাল নিয়ে বা দেখে আপনি পেমেন্ট করে তারপর আপনি মাল নিয়ে যেতে পারেন। আর এছাড়াও আপনি সরাসরি আসেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এছাড়াও আমাদের কাছে রয়েছে নারকেলের যে চারাগুলো রয়েছে, নারকেলের যে চারা আছে, এই ধরনের চারা যে আমাদের কাছে আপনার ভালো মানের সতেজ যে নারকেলের চারাগুলো রয়েছে, সেই চারাগুলো আপনার বাসা বাড়িতে বা আপনি বিক্রি করার জন্য বা আপনার নার্সারিতে, যদি আপনাদের যদি নার্সারি থেকে থাকে সেক্ষেত্রে আপনার নার্সারিতেও এই ধরনের চারা নিতে পারেন। চারা আপনাদের কাছে যে চারাগুলো, এই ধরনের ছোটো ছোটো যে চারাগুলো রয়েছে এগুলো আপনি নিতে পারবেন। এই এই ধরনের সাইজগুলো রয়েছে, এই সাইজগুলো আপনি নিতে পারবেন পঁয়ষট্টি টাকা দিয়ে, পঁয়ষট্টি মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই ধরনের সাইজের চারাগুলো নিতে পারবেন। আর আমাদের নার্সারিতে যে বড় সাইজের চারাগুলো রয়েছে সেগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একশো টাকা দিয়ে। ওই চারাগুলোর উচ্চতা হবে তিন ফিট থেকে পাঁচ ফিট পর্যন্ত, যেগুলো আমরা চারা বিক্রি করি একশো টাকায়। ওই চারাগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে একমাত্র একশো টাকা দিয়ে। আপনার সরাসরি আপনি পাঁচ পিস, দশ পিস, বিশ পিস, একশো পিস আপনার যা প্রয়োজন হয় আপনার আমাদের কাছ থেকে এই ধরনের নারকেলের চারাগুলো আপনি পাইকারিতে এবং হচ্ছে খুচরা দুইভাবে নিতে পারবেন। আর দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে নারকেল হচ্ছে, এগুলো হচ্ছে অ্যাভারেজ নারকেল। অ্যাভারেজ নারকেলে আমরা মাত্র দিচ্ছি পঁচানব্বই টাকা দামে। পঁচানব্বই টাকা দামে মাত্র অ্যাভারেজ নারকেলগুলো আমরা এখান থেকে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর এই যে দেখতে পাচ্ছেন, আর যে ছোটো নারকেলগুলো দেখতে পাচ্ছেন, ছোটো নারকেলগুলো আমরা কিন্তু পঁয়ত্রিশ টাকা দিয়ে পিসে বিক্রি করে দিচ্ছি, পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ টাকা। আর মাঝারি নারকেলগুলো, মাঝারি নারকেলগুলো আমরা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ টাকায়, পঁয়তাল্লিশ টাকা দিচ্ছি। নিতে চাচ্ছেন তারা বিডি স্ক্রিনে এবং ভিডিও টাইটেলে আমরা নাম্বার দিয়ে দেবো, তারা নাম্বারে যোগাযোগ করতে পারেন, সরাসরি আসতে পারেন লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার, মেসার্স আমির এন্টারপ্রাইজে। হ্যাঁ, না সমস্যা নাই, বল।
লাইভ শেষ। আপনার কি কত যাবে? স্টক পেজ আছে না?
অফ, আচ্ছা আমি অফ করে দিচ্ছি। তো দর্শক, আজকের মতো এখানে লাইভে বিদায় নিচ্ছি মেসার্স আমির এন্টারপ্রাইজ থেকে এমডি আমির হোসেন। দেখা হবে অন্য কোনো লাইভে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। Thank you for watching my video. Allah Hafiz.
Channel নাম কি আপনার?
Business idea.